Rajshahi তে পৈতৃক সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভগ্নিপতিকে কুপিয়ে হত্যার অভিযোগে আমিনুল গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi নগরীতে ভগ্নিপতিকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগে আমিনুল ইসলাম ওরফে মিন্টুকে গ্রেফতার করেছে RAB. সোমবার ২৪শে মার্চ রাত ৮টার দিকে Rajshahi র এয়ারপোর্ট থানার পালপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আমিনুল ইসলাম Rajshahi র শাহমখদুম থানার ভুগরইল গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে। মঙ্গলবার ২৫শে মার্চ সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে rab ৫। RAB জানায়, গত শনিবার ২২শে মার্চ পৈতৃক সম্পত্তি ভাগাভাগির সময় আমিনুল তার বোন শারমিন সুলতানার স্বামী রুহুল আমিনের সাথে বাগবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে হাতে থাকা হাঁসুয়া দিয়ে রুহুল আমিনের গলায় কোপ দেন আমিনুল। পরে হাসপাতালে নেওয়া হলে রুহুল আমিনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এ ঘটনায় রুহুল আমিনের বাবা বাদী হয়ে মামলা করেন। এ হত্যাকাণ্ডের পর থেকে মামলার প্রধান আসামি আমিনুল ইসলাম পলাতক ছিল। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি RAB ছায়া তদন্ত করছিল। আমিনুলের অবস্থান নিশ্চিত হয়ে RAB Rajshahi র এয়ারপোর্ট থানার পালপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তারও করে। গ্রেপ্তারের পর আমিনুল ইসলাম ওরফে মিন্টুকে শাহমখদুম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানায় RAB. Shila Akter, desk report, channel A news.